যদি আপনি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পারছেন, তার মানে ব্রহ্মাণ্ড নিজেই আপনাকে এটি শোনার জন্য নির্বাচন করেছে। মনে রাখবেন, আপনি অত্যন্তই সৌভাগ্যশালী একটি আত্মা। ইউনিভার্স এই বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায় যে হে আমার প্রিয়, সেই তারিখ আসছে যখন আপনার জয় নিশ্চিত হবে। সেই সময় আসছে যার জন্য আপনি বছরের পর বছর অপেক্ষা করেছিলেন। একটি খুব বড় স্বপ্ন হঠাৎই সম্পূর্ণ হতে চলেছে। আপনার আশা থেকেও বেশি সুখ আপনার জীবনে প্রবেশ করতে যাচ্ছে। চারদিক থেকে করুণা ও আশীর্বাদ আপনার ওপর বর্ষিত হবে। যেসব বন্ধু, যেসব সম্পর্ক থেকে আপনি দূরে সরে গিয়েছিলেন, তারা আবার আপনাকে দেবত্বপূর্ণ ভালোবাসা নিয়ে কাছে আসবে। আপনার জীবনে আনন্দ, সুখ ও সৌভাগ্যের প্রবাহ বাড়বে। অর্থসংক্রান্ত কিছু সমস্যা দূর হবে। শক্তির প্রবাহ নতুনভাবে আপনাকে ভরিয়ে দেবে। পরম পিতা পরমেশ্বরের কৃপা এখন আপনার ওপর ঝরছে। আপনি যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্ন এখন বাস্তবে রূপ নিতে চলেছে। চোখের পলকে যা আপনার জন্য নির্ধারিত তা এখন ঘটতে শুরু করবে। হে পবিত্র আত্মা, আপনার ভাগ্য খুব শীঘ্রই বদলে যাবে। আপনার জন্য সাফল্যের পথগুলো নিজে থেকেই খুলে যেতে থাকবে। আপনার জীবনে যে বাধা, যে কষ্ট, যে সমস্যা ছিল, সব শেষ হতে চলেছে। দেখুন আমার প্রিয়, এখন ইচ্ছা পূরণের সময়। এটি সেই সময় যখন পরমাত্মার কৃপা আপনার জীবনে প্রবাহিত হচ্ছে। আপনি অন্যদের সাহায্য করেছিলেন, এখন পরমাত্মা আপনাকে সাহায্য করতে চলেছেন। যেই সমস্যায় আপনি ঘিরে গিয়েছিলেন সেই সমস্যার এখন সমাধান হতে চলেছে। সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠবে আপনার জীবন। চোখের পলকে আনন্দের মেঘ আপনার ওপর ছেয়ে যাবে। যেই শত্রুরা আপনাকে কষ্ট দিচ্ছিল, যেসব বাধা আপনার সামনে ছিল, তারা স্বয়ংক্রিয়ভাবে আপনার পথ থেকে সরে যাবে। চারদিক থেকে আপনি সহযোগিতা পাবেন এবং জীবনে আনন্দ অনুভব করবেন। নতুন সুখ ও নতুন স্বপ্ন আপনাকে স্বাগত জানাচ্ছে। এগিয়ে যান, তবে সতর্ক থাকতে হবে। হে আমার প্রিয় আত্মা, আপনাকে প্রতিটি পদক্ষেপ ভেবে চিনতে এগোতে হবে। আপনি ধীরে ধীরে সমৃদ্ধ হচ্ছেন। এখন কোন অভাব আপনাকে কষ্ট দেবে না, কোন সমস্যা আপনাকে আর ভাঙতে পারবে না। তবে আপনার বৃদ্ধি, আপনার প্রতিদিনের উন্নতি সবাই সহ্য করতে পারে না। মনে রাখবেন, কিছু শত্রু আপনার চারপাশে আছে। তারা বাইরের কেউ নয়, বন্ধু, আত্মীয় বা পরিবারেরই কেউ কেউ হতে পারে। এখানে অনেক কাগজ সংক্রান্ত শক্তি অনুভূত হচ্ছে। আপনাকে জানিয়ে দিই, আপনার বাড়ির কিছু কাগজ কোনো অন্য কারো কাছেও আছে এবং কেউ সেই কাগজের ভুল ব্যবহার করতে চাইছে।
বারবার নেতিবাচক কার্যকলাপ করা হচ্ছে আপনার বিরুদ্ধে। কেউ আছে যে আপনার সবকিছু ছিনিয়ে নিতে চায়। তাই হে পবিত্র আত্মা, আপনাকে খুব সতর্ক হতে হবে। বাড়ির দোকানের সম্পত্তির কাগজ অযথা কাউকে দেবেন না, নিলে প্রতারণার শিকার হতে পারেন। আপনি শ্রেষ্ঠ। আপনি কারো সমালোচনায় যান না। আপনার কর্ম ভালো, এই কারণেই সমৃদ্ধি আপনার দিকে আকর্ষিত হচ্ছে। পরম পিতা পরমেশ্বরের কৃপা আপনার সঙ্গে আছে। ভয় পাবেন না, কেউ আপনার ক্ষতি করতে পারবে না। তবুও জীবনে প্রতিটি পদক্ষেপ সতর্কতার সঙ্গে নিতে হবে। কিছু শক্তি ও দিব্য শক্তি আপনার পথ খুলে দিতে চলেছে। কিছু সমস্যা এখন চিরদিনের জন্য শেষ হতে চলেছে। যে সমস্যাটি নিয়ে আপনি বারবার ভাবছিলেন তা এখন শেষ হতে চলেছে। আপনি মুক্ত হয়ে যাবেন। একটি বড় সুখবর আজই হঠাৎ আপনার সামনে আসতে পারে। মহাবিশ্বের দিব্য শক্তিগুলি আপনার পাশে থাকতে প্রস্তুত আছে। আপনার জীবন নতুনভাবে শুরু হতে চলেছে। অনেক কিছু আপনি অনুভব করবেন যে কিছু শক্তি আপনাকে এগিয়ে যেতে উদ্বুদ্ধ করছে। আপনার জীবনে খুব সুখের সময় আসছে। পূর্বপুরুষদের সুকর্মের ফলও এখন ইতিবাচকভাবে আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। সবকিছু ভালো হতে চলেছে। মনে হবে আপনার সব প্রার্থনা গ্রহণ করা হয়েছে। হঠাৎই আপনার মানসম্মান বেড়ে যাবে, যেন কেউ আপনাকে ডাকছে আপনার মূল্য বাড়ানোর জন্য। তুমি মূল্যবান, তুমি প্রতিভাশালী। তোমার নিজের মূল্য তুমি নিজেই বুঝে নাও। এখন আর তোমার রাগ হবে না। কেউ তোমার ভুল ব্যবহার করতে পারবে না, আর কেউ তোমার ওপর রাগ করবে না। আজকের পর থেকে তোমার মন একেবারেই শান্ত থাকবে। হে প্রিয়, তুমি জীবনের এক নতুন অধ্যায়ে পদার্পণ করতে চলেছ। সমৃদ্ধি, সুখ, প্রেম এবং আনন্দের এক নতুন সূচনা শুরু হচ্ছে। খুব শীঘ্রই তোমার সঙ্গে কিছু অত্যন্ত শুভ ঘটতে চলেছে। সমস্যার মেঘ সরে গেছে, এখন সুখের বর্ষা নেমে আসছে। হে আমার প্রিয়, এক পিতৃশক্তি তোমার সঙ্গে যুক্ত হতে চাইছে। সে অস্থির তোমাকে কিছু জানানোর জন্য, তোমার কাছে কিছু অসম্পূর্ণ কথা পৌঁছে দিতে চাইছে। হয়তো তোমার কোনো বড় লাভ যা তোমার কাছে পৌঁছানোর কথা ছিল, কিন্তু পৌঁছায়নি, এবার সেটি তোমার কাছে আসতে চলেছে। তোমার পিতৃশক্তি তোমাকে কিছু দিতে চাইছে। তুমি দয়ালু, তোমার পথে যে বাধা আসে তুমি নিজেই তা গ্রহণ করো। অন্যদের সাহায্য করতে এগিয়ে যাও, অথচ কেউ তোমাকে সাহায্য করে না, তবুও তুমি রাগ করো না, কাউকে দোষ দাও না। তোমার এই সত্যতা, এই পবিত্রতাই তোমার পিতৃশক্তিকে তোমার দিকে আকর্ষণ করছে। এই শুভ বার্তাটিও তারাই তোমার কাছে পাঠিয়েছেন যাদের তোমাকে সাহায্য করা নির্ধারিত। হে পবিত্র আত্মা, কিছু খুব ভালো হতে চলেছে। ব্রহ্মাণ্ড এই বার্তার মাধ্যমে জানাতে চায় যে হে আমার প্রিয়, তোমার সৌভাগ্য এখন লেখা হচ্ছে। এটি পরম পিতার ইচ্ছা যে এই বার্তাটি ঠিক এখন তোমার কাছে পৌঁছাক।
হ্যাঁ, পরমপিত পরমেশ্বর তিনি তোমাকে কিছু বলতে চান, কিছু দিতে চান। খুব দ্রুত তুমি উন্নতি করতে চলেছ। তোমার আকর্ষণ ক্ষমতা এতটাই বাড়বে যে তুমি অনুভব করবে সুখ যেন নিজেই তোমার দিকে ছুটে আসছে। যে স্বপ্ন তুমি বহু বছর ধরে দেখছিলে, সেই স্বপ্ন এখন বাস্তবে পরিণত হবে। তুমি অমূল্য, এই সত্যটি জেনে নাও। তোমার ভেতরে এক অসাধারণ শক্তি আছে। তোমার কর্ম অত্যন্ত উচ্চ ও মহৎ, আর এই কারণেই তুমি সফল হবে। ভবিষ্যতে তুমি অত্যন্ত সম্মানিত হবে। তোমার অন্তর্গত শক্তি বৃদ্ধি পাবে। তোমার জীবনে সম্পদের প্রাচুর্য বাড়বে। হে প্রিয়, তোমার পদক্ষেপ দ্রুতগতিতে লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছে। এখন থেকে সবকিছুই তোমার কাছে সহজে আসবে। এতদিন কেউ তোমার দিকে মনোযোগ দেয়নি, এবার আমি সবার মনোযোগ তোমার দিকে টেনে আনছি। তুমি যেখানেই যাবে তোমার কাজের প্রশংসা দূর দূরান্তে ছড়িয়ে পড়বে। ভয় পেজো না হে আমার প্রিয় আত্মা, তুমি শুধু এগিয়ে চলো। কেউ একজন বারবার তোমার পরিবেশে আঘাত করছে, কেউ তোমার প্রতিটি অগ্রগতি থামাতে চাইছে। তোমার জীবন শত্রু ও সমালোচকে ঘেরা। তুমি জানো কে তোমার ক্ষতি করছে, তবুও তুমি তাদের কাছেই থাকো। আজ ইউনিভার্সের শক্তি তোমাকে সংকেত দিচ্ছে যে তোমার এগিয়ে চলার পথ ধীরে ধীরে খুলে যাচ্ছে। এরপর থেকে তোমাকে তোমার শত্রু ও তোমার সমালোচকদের থেকে দূরে থাকতে হবে। নেতিবাচক শক্তিগুলি এখন তোমার জীবন থেকে সরে যাচ্ছে, শক্তির প্রবাহ বাড়ছে, চারদিক থেকে তোমার দিকে সুখের স্রোত ধেয়ে আসছে, মানুষের মনোযোগ তোমার দিকে কেন্দ্রীভূত হচ্ছে। তুমি জিতবে, তোমার প্রশংসা হবে এবং তোমার শত্রুরা নিজে থেকেই পরাজিত হবে। যারা তোমার ক্ষতি চেয়েছিল এবার তাদের সঙ্গেই অমঙ্গল ঘটবে। হে আমার প্রিয়, তুমি ভয় পেও না, কারণ মহাবিশ্বের নির্দেশিত এই পথচলা খুবই সুন্দর, সোনালি আলো ভরা, যেখানে তোমাকে এগিয়ে যেতে হবে। কারণ তোমার গন্তব্য এখন খুব কাছেই। আর হয় এখন আর কোনো কিছুর অভাব তোমাকে কষ্ট দেবে না। তুমি যেখানে পৌঁছাতে চাও সেখানে তুমি অবশ্যই পৌঁছাবে। দেখো, সবাই তোমার প্রশংসা করছে। তুমি অনেক দূর এগিয়ে যাবে। তোমার জীবন হবে সুন্দর, আনন্দময়, আলো ভরা। এগিয়ে চলো আমার প্রিয়, সুখ শান্তি সমৃদ্ধি তোমার সঙ্গে আছে। খুব দ্রুতই তুমি জীবনে আনন্দের স্পর্শ অনুভব করবে। তোমার জীবন জাগ্রত হবে, অর্থপূর্ণ হয়ে উঠবে। কিছু সীমাবদ্ধতা ছিল, এখন তুমি সেগুলো থেকে মুক্তি পেতে চলেছ। যে বন্ধু স্বজন তোমার থেকে দূরে সরে গিয়েছিল তারা আবার ফিরে আসবে। চিনে নিতে পারো যদি, তাহলে দেখবে তোমার সামনে এক ডিভাইন শক্তি দাঁড়িয়ে আছে, প্রতিদিন তোমাকে সাহায্য করছে, তোমার জীবনকে আলোকিত করছে। ভয় পেজো না, এক নতুন শুরু হচ্ছে, এক নতুন ঘটনা ঘটতে চলেছে।
যেসব সুখ এতদিন তোমার অজানা ছিল, এবার সেগুলো তোমার চোখের সামনে ফুটে উঠবে। এতদিন তোমার চোখে ছিল দুঃখ আর অশ্রু, এবার সেই অশ্রু মুছে যাওয়ার সময় এসেছে। সিদ্ধান্ত নাও, তুমি সক্ষম। তুমি এগিয়ে চলো। সহানুভূতি ও সহযোগিতা পাবে তুমি। তোমার জীবনে আর কোনো কাজ বৃথা যাবে না। তুমি পরিস্থিতিকে বদলে ফেলেছ, ঠিক করে ফেলেছ। এখন সময় এসেছে সবাই একসঙ্গে তোমার পাশে দাঁড়াবে এবং তুমি বড় সাফল্য অর্জন করবে। যারা তোমার ক্ষতি করতে চেয়েছিল, এবার তাদের সঙ্গেই অমঙ্গল ঘটবে। তোমার শত্রুরা পরাজিত হবে, তোমার বন্ধুরা তোমাকে সহযোগিতা করবে। তুমি সুখ, সম্পদ ও শান্তিতে ভরে উঠবে। যে বাধা, যে কষ্টগুলো তোমাকে আটকে রেখেছিল, এবার সেগুলো থেকে তুমি মুক্ত হয়ে যাবে। হে আমার প্রিয়, তোমার ভেতরে জ্ঞান, শক্তি ও আলো বাড়বে। তোমার জীবনে নতুন সুখের অনুভূতি জন্ম নেবে। তুমি ভেতর ও বাইরে উভয় দিক থেকেই ইতিবাচক শক্তিতে পূর্ণ হয়ে উঠবে। দেবশক্তি এবং মহাবিশ্বের শক্তিগুলি তোমার ওপর বর্ষিত হচ্ছে। তোমার সঙ্গে কিছু ভালো ঘটতে চলেছে। জীবনের দিকনির্দেশ বদলে যাবে। নতুন নতুন ঘটনা ঘটবে। তোমার ভাবনার থেকেও বেশি, তোমার আশা থেকেও বেশি সম্ভাবনার দরজা খুলে যাবে। মনে রেখো, এটা কোনো কাকতালীয় বিষয় নয়। হঠাৎ কিছু বন্ধু তোমার সামনে আসবে। তোমার ভাগ্য সাজিয়ে দেবে নিজেকে। তোমার কপাল পাল্টে যাবে। তুমি এক অসাধারণ দৃশ্যের সাক্ষী হবে। এক ডিভাইন অনুভূতি পাবে। ব্রহ্মাণ্ডের এই বার্তা তোমার জন্য সম্ভাবনার দরজা খুলে দিচ্ছে। এখন যে সময় তুমি দেখছ, এটা পরিবর্তনের সময়। কখনো দুঃখ, কখনো আনন্দ, দুটোই আসবে। আর এটাই লক্ষণ যে তোমার সৌভাগ্য বৃদ্ধি পাচ্ছে। ব্রহ্মাণ্ড জানাতে চায় যে তোমার ভেতরে ইতিবাচকতা ও সুখের শক্তি প্রবাহিত হচ্ছে, যা তোমার জীবনকে পরিবর্তিত করে দেবে। খুব শীঘ্রই এমন কিছু ঘটবে যা তুমি কল্পনাও করনি। কোন অমঙ্গল আর হবে না। বাধা দূর হবে। কষ্ট থেকে মুক্তি পাবে। চারদিক থেকে ইতিবাচক শক্তি তোমার ওপর বর্ষিত হবে। তুমি যে সংকেতগুলো এখন পাচ্ছ সেগুলো সবই অলৌকিক। হে আমার প্রিয় আত্মা, তোমার জীবনের একটি নতুন সূচনা হতে চলেছে। তবে সাবধান থেকো। তোমার পাশের যে অপরিচিত প্রতিবেশী, সে তোমার ওপর নানান নেতিবাচক ক্রিয়া করছে। কাজেই তোমাকে সতর্ক থাকতে হবে। সে প্রায়ই তোমার বাড়িতে আসে, সম্পর্ক রাখে, হাসি মুখে কথা বলে, তোমার শক্তির সাথে নিজেকে যুক্ত করতে চায়। তার কোন জিনিস তুমি নেবে না, কোন খাবারও না, বিশেষ করে সাদা কিছু দিলে কোনোমতেই গ্রহণ করবে না, কারণ সে তোমার সাফল্যে জ্বলে। তার পরিবারে প্রায়ই তোমার সাফল্যের আলোচনা হয়, আর এতে তার চোখ ক্রোধে লাল হয়ে যায়। তোমাকে দেখে সে হাসলেও মনে মনে সে রাগে জ্বলে। সে তোমাকে বিপদে ফেলতে পারে, বাধা সৃষ্টি করতে পারে। তাই সতর্ক হও। আপনার সেই প্রতিবেশী অনেকবার আপনার ওপর নেতিবাচক বা কালো শক্তির প্রভাব ফেলার চেষ্টা করেছে এবং তার কিছুটা প্রভাব আপনার জীবনে পড়েও গেছে।
তাই ইউনিভার্স এই বার্তার মাধ্যমে আপনাকে সতর্ক করতে চাইছে, এমন একজন মানুষ থেকে দূরে থাকতে যে আপনাকে ক্ষতি করতে পারে। আপনার কর্ম বিশুদ্ধ, আর বিশুদ্ধ কর্মের ফল একদিন অবশ্যই মেলে। তাই ঈশ্বরের পক্ষ থেকেও আপনার জন্য একটি উপহার রয়েছে। আপনার জীবন বদলে যাবে, আপনার ভাগ্য পাল্টে যাবে এবং আপনার একটি বিরল স্বপ্ন পূরণ হতে চলেছে। কয়েকদিন আগে আপনি যাকে সাহায্য করেছিলেন, সেই সাহায্যের প্রতিদানে এখন ঈশ্বর আপনাকে সাহায্য করতে চাইছেন। আপনার জীবনে সমস্যা দীর্ঘদিন বাধা হয়ে দাঁড়িয়েছিল, তা হঠাৎই দূর হয়ে যাবে। তাই হে আমার পবিত্র আত্মা, তুমি ভয় পেও না, কারণ তোমার ভাগ্যকে আকস্মিকভাবে বদলে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মনে আছে নিশ্চয় তুমি এমন সময় মানুষের পাশে দাঁড়িয়েছ যখন তাদের পাশে কেউ ছিল না। তোমার জীবন বৃথা নয়, তুমি অন্যদের জীবন অর্থপূর্ণ করো। তাই আজ ইউনিভার্স তোমার জীবনকে অর্থপূর্ণ করছে। ঈশ্বর এবং মহাবিশ্ব তোমার প্রার্থনা শুনেছেন। যে দুঃখ, যে কষ্ট তোমাকে দিনরাত তাড়া করছিল, আজ সেগুলো তোমার জীবন থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। খুব শীঘ্রই তোমার ঘরে একটি শুভ ঘটনা ঘটতে চলেছে। একটি শুভ সময় আসছে যা দেখেই তুমি আনন্দে ভরে উঠবে। তোমার জীবনে সমৃদ্ধি যোগ হবে, ধনের প্রবাহ হঠাৎ বেড়ে যাবে, শান্তি আসবে, সুখ আসবে এবং তোমার পুরো জীবন গভীরভাবে পরিবর্তিত হবে। সবাই তোমাকে দেখে ভাববে তোমার ভাগ্য বদলে গেছে। হ্যাঁ প্রিয়, তোমার ভাগ্য বদলে যাওয়ার সময় চলে এসেছে। তুমি যে সান্ত্বনা খুঁজছিলে, এখন তুমি অসাধারণ সান্ত্বনা পাবে, যেন স্বজন ঈশ্বরের করুণা তোমার ওপর বর্ষিত হচ্ছে। একের পর এক পথ খুলে যাবে, সব বাধা দূর হবে, মনে থাকা সব প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে। তোমার জীবন দুঃখ ও কষ্ট থেকে মুক্ত হবে। জীবনের প্রতিটি ক্ষেত্রে তুমি বড় সাফল্য অর্জন করবে, সুখ আসবে, শান্তি আসবে আর সব ধরনের অর্থনৈতিক সমস্যা হঠাৎই দূর হয়ে যাবে। তোমার সৌভাগ্য জেগে উঠবে। তোমার জীবনের সঙ্গে জড়িয়ে থাকা একটি গভীর ব্যথা যা এতদিন তোমাকে কষ্ট দিচ্ছিল, এবার তার শেষ হতে চলেছে। যে চিন্তা দিনরাত তোমাকে গ্রাস করছিল, যে দুঃখ বারবার তোমার জীবন ঢেকে দিচ্ছিল, সেই সবের অবসান ঘটতে চলেছে।